সর্বশেষ কিন্তু আমরা 1200 টাকা মন দেখছিলাম।
1500 টাকা পর্যন্ত।
1300 পর্যন্ত কিনেছি।
ওরে বাবা,
আমরা লাস্টে 1500 টাকা পর্যন্ত।
অনেক ব্যবসায়িক বা অনেক ব্যাপারী আমরা দেখি দূর থেকে আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি কিন্তু 23শে জুলাই রোজ বুধবার। আমরা চলে আসছি সেই কিন্তু সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর মিষ্টি কুমড়ার বাজার। বর্তমান সময় মিষ্টি কুমড়ার বাজারে কি অবস্থা, কি পরিস্থিতি সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো যত সময় গড়িয়ে যাচ্ছে ততটাই মিষ্টি কুমড়ার আমদানি হচ্ছে। আমার পিছনে যদি আপনারা দেখেন প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া, যেই মিষ্টি কুমড়াগুলো অলরেডি বস্তায় লোড করা হয়েছে, অলরেডি বস্তা কিন্তু লোড করা হয়েছে। এরপরে সরাসরি কিন্তু এখানে ট্রাক লোড হবে। তো আমি বস্তা সম্পর্কে দুইটা কথা বলি। দেখুন, যারা মিষ্টি কুমড়া কিনতে চাইবেন অবশ্যই আর নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেই বস্তাগুলো দেখতে পাচ্ছেন, একটা বস্তা প্যাকেট করতে লেবারকে 40 টাকা দিতে হবে এবং এই লেবারটা কিন্তু সরাসরি আপনাকে একবারে ট্রাক পর্যন্ত, আলহামদুলিল্লাহ ট্রাক পর্যন্ত লোড করার কিন্তু লোড করে দিবে, 40 টাকা খরচ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আমি গত হাটে গত রবিবারে যে ভিডিওটা করেছিলাম মিষ্টি কুমড়ার বাজারে, সেই তথ্য অনুযায়ী যদি আমি বলে থাকি তো সর্বোচ্চ বাজার ছিল 460 থেকে 60 টাকা পর্যন্ত এরম বাজার ছিল। তো আজকের কি বাজার সেটা A to Z দেখাবো ইনশাল্লাহ। ছোট বড় মাঝারি এবং কতদিন মিষ্টি কুমড়া থাকতে পারে এটা নিয়ে আলোচনা করব। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। আর যাওয়ার আগে অবশ্যই বলি, আসুন ভাই আমরা হালাল উপার্জন করি, মিথ্যা কথা ছেড়ে দিই, যদি পারি 5 ওয়াক্ত নামাজ পড়ি। তো চলুন যাওয়া যাক। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতেই পারতেছেন মানুষ প্রচুর মিষ্টি কুমড়া নিয়ে অলরেডি চলে আসছে। অলরেডি বেচা কেনা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। সামনে অলরেডি বস্তা লোড হচ্ছে মেবি। বাজারে আগুন লাগছে 550। বেশ, একটা ব্যাপারী 550 টাকা কিনি খরচ টরচ দিয়ে বিক্রি করবি কত?
সত্যি কথা কব না মিথ্যে কথা কব?
অবশ্যই সত্যি কথা বলবেন।
এই যে মাল দেখেন আগে।
এটা একবারে পারফেক্ট মাল, এর উপর মাল হয় না।
না,
দেখি একবারে প্যাকেট টয় টুম্বর হয়ে গেছে। কয় কেজি আছে? 2.5 কেজি করে।
হ্যাঁ, 2.5 কেজি, 1.5 কেজি।
2.5 কেজি 1.5 কেজি করে না? কি দামে যাচ্ছে?
ভাই আজকের বাজার হচ্ছে আপনার 460 টাকা, 450 টাকা।
মানে 460 টাকা সর্বোচ্চ হাই প্রাইসটা,
হ্যাঁ, 450, মানে 400 থেকে শুরু করে 460 টাকা পর্যন্ত হাই বাজার,
400 থেকে 460 টাকার মধ্যে সর্বোচ্চ হাই বাজার।
সর্বোচ্চ হাই বাজার।
আর কিছু ছোটো কোয়ালিটি ওগুলো
ওই ছোট কোয়ালিটি ওই যে 400 টাকা
400 টাকা, তার মানে 400-র নিচে মাল পাওয়াটাই খুব দুষ্কর।
নেই। হ্যাঁ, মোটামুটি বাজার ভালো, গ্রাহকও নিয়ে আসতেছে, বেচা কেনাও খুব ভালো হচ্ছে, আমদানি খুব প্রচুর আমদানি হচ্ছে এবার।
তো আমদানি কি আমদানি আমদানি হচ্ছে, আমদানি তার মানে এখন তো শুরু হয়েছে বর্তমান।
হ্যাঁ, প্রচুর আমদানি, কেবল গান আসতেছে।
ও
কালকেও আপনার প্রায় 9টা ট্রাক লোড হয়েছে, ওই যে তারপরও বস্তা প্যাকেটিং করে রেখেছে বড় ট্রাক।
9টা বড় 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 টাক। আচ্ছা
আমি 2 ট্রাক মাল করছি, আপনার একটা চিটিগাং গেছে আর একটা ঢাকা ফিরোজপুর গেছে।
ঠিক আছে। আচ্ছা আমি বলতেছি যে কতদিন পর্যন্ত আমাদের এই মিষ্টি কুমড়া থাকবে এখনো?
এখনো ইনশাল্লাহ আশা করা যায় মনে হয় এক সপ্তাহ 15 দিন,
এক সপ্তাহ 15 না, 15 দিন ফুরাবে না? না মানে এক সপ্তাহ 15 দিনে মাল ফুরাবে না।
এক সপ্তাহ
গত বছর কিন্তু সর্বশেষ কিন্তু আমরা 1200 টাকা মন দেখছিলাম।
1500 টাকা পর্যন্ত।
ওরে বাবা,
আমরা লাস্টে 1500 টাকা পর্যন্ত।
অনেক ব্যবসায়িক বা অনেক ব্যাপারী আমরা দেখি দূর থেকে আসতেছে। তারা আমার সামনে যে ভাইরা দেখতে পাচ্ছেন তারা অনেক দূর থেকে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বগুড়া থেকে,
বগুড়া। বগুড়া কোথায়, নন্দীগ্রাম নাকি নাকি গাবতলী থেকে?
বগুড়া গাবতলী থানা।
ও থানা। কদিন হলে এখানে বিজনেস করতেছেন?
আশা করি তো প্রায় মাস দুয়েক হলে।
মাস দুই হলে। তো এখান থেকে আমাদের এই সিধুলি বাজার থেকে মাল নিয়ে যায় কি বেনিফিট আল্লাহ দিচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ হচ্ছে, কামাই কাজ হয়।
তাই না? যাক আলহামদুলিল্লাহ। এখানে খোঁজ কি করে পেলেন?
হ্যাঁ খোঁজ ব্যাপারের মাধ্যমে।
ব্যাপারের মাধ্যমে না? যে ওখানে একটা বড় মার্কেট আছে, আপনারা যেতে পারেন না?
হ্যাঁ ওখানে হাট আছে, গুরুদাসপুর একটা বাজার আছে মহিমুর।
ও আচ্ছা আচ্ছা, ওখানে হাট আছে না? ও মানে মালিক পক্ষ হচ্ছে 500 টাকার 1 টাকা হলে কম হলে বিক্রি করবো না,
না, আমরা 450 কইছি,
50 টাকা ডিফারেন্স, তাহলে কি করে হয়?
দিচ্ছে না এটা দিবে।
প্রিয় দর্শক, যে মালটা দেখতে পাচ্ছেন 100% এই ক্যাটাগরি মাল। কি আল্লাহ, ডাইরেক্ট বলে দিয়েছে 500-র নিচে এই মালটা দেওয়া হবে না। এই বস্তা করে লোড করে নিয়ে আসছে। মাল কেনা কি সব হয়ে গেছে আপনাদের না শুরু?
না, মাত্র আসলাম।
এই মাত্র আসছেন, দেখে শুনে শুরু করবেন। তো আপনাদের মার্কেটে কেমন দাম? দাম কম না বেশি?
দাম তো বেশি বেশি লাগছে, দাম তো বেশি বেশি লাগছে।
বেশি বেশি লাগছে না? দেখ আপনাদেরও লাভ হোক, কৃষকেরও কিছু হোক, এটাই।
তা তো অবশ্যই অবশ্যই।
তবে আপনারা দূরে থেকে আসছেন, একটা রিকোয়েস্ট করব, ছোট ছোট এখানে তো আমাদের যে স্থানীয় যে ছোট ছোট ব্যবসায়িক বা ব্যাপারী আছে তাদের সাথে অনেক মানুষ প্রতারণা করে যে মাল নিয়ে যাচ্ছে রেগুলার, নিতে নিতে হঠাৎ করে এক টাকার মালের আর টাকা দিচ্ছে না। এগুলা খুব একটা খারাপ জিনিস, কারণ ব্যবসা করলে দীর্ঘদিন করতে হবে, সেভাবেই করতে হবে। অবশ্যই বাকিটাকে রাখবেন না, অনুরোধ আপনাদের। ঠিক আছে, আসসালামু আলাইকুম। করছেন আজকে?
না ভাই, আমি এমনি বেড়ানোর জন্য।
ও আচ্ছা, এখানে আমরা দেখি একটা মিষ্টি কুমড়া। আসসালামু আলাইকুম, এটা কি দাম বলছেন আজকে?
দাম বলতেছি, দাম 3200 বলেছি।
কত বলছে? 32। ও মানে চুক্তি।
হ্যাঁ গাদি।
দর্শক, আমরা ঢিপি বলি বা গাদি বলি যাই বলি, এটাকে যা দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরার মাধ্যমে 3200টা দাম বলছে, এখনো উনি দেয় না। সালামু আলাইকুম আঙ্কেল, আপনি কত ঠিক দিছেন?
আমি ঠিক দিছি 3300 হলে বেশি দেবো।
এ রে একবার বাড়ির কাছে রে বা, 32 আর 33।
ওই তো 33 লিবিলে
হ্যাঁ, দুইজনই, একজন নামেন একজন উপরে উঠেন, তাহলে তো হয়ে যায় মোটামুটি।
নামিলে নামা যাবে না,
ও বাবা, মানে ডাইরেক্ট অ্যাকশন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, 100 টাকা নিয়ে এটা বেঁধে আছে, কেউ নামবেও না কেউ উঠবেও না। তারপরে 3200 টাকা দাম, দেখা যাক কত দূর যায়। ডিসকাস করতেছে, আলোচনা করতে, আলোচনা সাপেক্ষেই কিন্তু এটা বেচা কেনা হবে ইনশাল্লাহ। কি 500 টাকা মন না 600 টাকা মন? ভাই ভাই কত বললো? মানে না গাদি চুক্তি বললো?
মুক্তি ভাই
এই গাদি কত বললো?
6000।
6000 টাকা না? প্রিয় দর্শক, এখানে যে গাদিরা দেখতে পাচ্ছেন, কয় কেজি ওজন হবে ভাই মালগুলো? প্রায় হ্যাঁ 15 মূল্য। আপনার ওজন একটা মিষ্টি কুমড়ার ওজন কেমন হতে পারে?
2 কেজি।
2 কেজি 2.5 কেজি না? যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় 6000 টাকা দাম বলতেছে, উনি দিতে ইচ্ছুক না। কি রাগারাগি করছেন? বাজার কি কম না বেশি?
বাজার ভাই কমনে বেশি নে, মিডিয়াম বাজার আছে।
মিডিয়াম আছে। আচ্ছা,
400 390 থেকে 480 পর্যন্ত কিনা বেচা হচ্ছে।
মানে হাই কোয়ালিটি 480 টাকা পর্যন্ত
80 আর হচ্ছে সর্বনিম্ন 390 থেকে 480 পর্যন্ত বিক্রি হচ্ছে, এর মধ্যে বিক্রি হচ্ছে।
এর মধ্যে বিক্রি হচ্ছে।
আর মালগুলো এখন পচতেছে প্রচুর পরিমাণ, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে
মাল কিনলেই ডেট এক্সপায়ার হয়ে গেছে নাকি জানি না, কিন্তু নষ্ট হচ্ছে প্রচুর এখন।
না কোনো ওষুধ টষুধ দেওয়ার কারণে এই প্রক্রিয়াগুলো হচ্ছে।
হতে পারে তার সমস্যা দেখা দিতে পারে, ওষুধ প্রয়োগ করতে হয়তো সেই জন্যেও নষ্ট হতে পারে।
আমদানি কি শেষ না আরো আমদানি শুরু?
না না, আমদানি আছে, মাল প্রচুর আমদানি আছে।
এখনো 2 মাস কি মাল দেখা যাবে না? 1 মাস, 1-1.5 মাস চলতে পারে না?
না না, এক আধ মাস এক দেড় মাস এরকম হয়তো দেখা চলতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই বর্তমানে এই আপডেট।
হ্যাঁ, বর্তমানে আপডেট।
আচ্ছা thank you ভাই, আসসালামু আলাইকুম। কিছু রিজেক্ট মালও আমরা দেখতে পাই এখানে। আপনারা যে মালটা দেখতে পাচ্ছেন এই গাদি বা পালা, ভাই কত বললেন এটা?
এই গাড়ি 2000 বললাম,
আর কৃষক কত বলছে?
ও 3000।
3000 টাকা। এ মেলা ডিফারেন্স, ডিফারেন্স তার মাথা থাকে, রাত আর দিন হয়ে গেল। আচ্ছা আলোচনা করে। তবে একটা সমস্যা দেখাচ্ছে, অধিকাংশ আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি কিছুটা নষ্ট হয়ে গেছে বা নষ্ট হচ্ছেও, আপনারাও দেখতে পাচ্ছেন। দর্শক, আমার বামে একটা বড় ভাই দেখতে পাচ্ছেন, উনি আমার ভিডিও দেখে রাজশাহী কোথায় থেকে ভাইয়া?
বাঘা
বাঘা থেকে। আজকে আসছেন আর আগেও আসছেন?
এর আগে আইছি।
তো এখানে ব্যবসা করে কি বেনিফিট পাচ্ছেন না বা বেনিফিট পাচ্ছেন কি পাচ্ছেন না?
হ্যাঁ,
অন্যান্য বাজারে তো আপনারা গিয়েছেন, তো সেই তুলনায় এই বাজারের সুবিধাটা কি দেখতে পাচ্ছেন?
এখানে মালের
কম দামে পাওয়া যায়।
কম দামে পাওয়া যায় না। তারপর হচ্ছে আলাদা যে মানুষ অন্যান্য বাজারে যে বিভিন্ন 10 টাকা 5 টাকা করে যে টাকা নেয় বিভিন্ন সিস্টেম অনুযায়ী, তো এই বাজারে কিরকম ধরনের কোনো কাজ আছে?
না, এখানে আপনার খাজনা লাইনে এমনি কুলিরা আছে, গাড়ি লোড দিতে টাকা লাই।
হ্যাঁ, ওটা তো নেবেই ভাই, সব জায়গায় নেবে।
হ্যাঁ হ্যাঁ।
বস্তা 40 টাকা নেয়। আর যখনই আসেন তখন মিনি ট্রাকের এক ট্রাক মাল নিয়ে যান না কিছুটা অল্প নিয়ে যান?
না, অল্প, আমার এই যে ছোট গাড়ি চলে।
60 টাকা দাম।
ও যাক ভাই, দোয়া করি আপনারা লাভবান, এটাই দোয়া করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো এই পর্যায়ে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, আমাদের এই মিষ্টি কুমড়ার বাজারে এখন পর্যন্ত আরও মাল আসতেছে বা আসবে। তো এখন ওয়েদারটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ভালো থাকার কারণেই কিন্তু মিষ্টি কুমড়ার আমদানিটা অনেকটাই বেড়েছে। তবে দাম কিন্তু 390 থেকে শুরু করে 460 বা 80 পর্যন্ত মাল দেখা যাচ্ছে বর্তমান সময়। তো যদি কারো প্রয়োজন হয় এই মিষ্টি কুমড়া কিনে আপনারা বিজনেস করবেন, সো আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের এই মিষ্টি সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর এই বাজারে আসবেন, তাহলে ইনশাল্লাহ হয়তো আপনারা অনেক প্রফিট পাবেন। তো বা আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি, হয়তো ফিউচারের জন্য আমাদের অনেকটাই ভালো হবে এবং আফটার লাইফ পরকালের জন্য বেটার হবে। So bye.